ম্যাম, বলছিলাম যে 800 মিলির মধ্যে পারলে সীতাহার হবে?
না ধন্যবাদ, আপনি আসতে পারেন।
ম্যাম, 1 গ্রামের মধ্যে পালের সীতাহার হবে?
না ধন্যবাদ, আপনিও আসতে পারেন।
বলছি ম্যাডাম, 1 গ্রাম 600-র মধ্যে পারলে সীতাহার হবে?
হবে তো, আপনার জন্য তো আমি ওয়েট করছিলাম। এই নিন, পড়ুন পড়ুন, 1 গ্রাম 580 সীতাহার।
1 গ্রাম 580-তে সীতাহার চলে এসছে, পার্লের সীতাহার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভিউয়ার্সদের সাথেও শেয়ার করে দাও।
ঠিক আছে। যেটা বলছিলাম আমি সেটাই ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখে নাও, এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 580 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 17,200 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও কত সুন্দর ডিজাইন রয়েছে, এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র 1 গ্রাম 670 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 18,550 অ্যাপ্রক্স। এটা দেখে নাও খুব সুন্দর ময়ূরের ডিজাইন করা রয়েছে, সাথে কিন্তু ঝুলও রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 960 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 21,600 অ্যাপ্রক্স। এটা দেখো খুব সুন্দর মিনার কাজ করা রয়েছে, এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 90 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 22,950 অ্যাপ্রক্স। এটা দেখে নাও ঝালর প্যাটার্নের উপর রয়েছে, তোমরা অনেক ঝালর দেখে রেখেছো কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ আলাদাই রয়েছে। তোমরা বেল্টের কাজটাও দেখে নাও। আর এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র 2 গ্রাম 470 মিলির মধ্যে, এটা দাম চলে আসছে 27,150 অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটাও কিন্তু রয়েছে ঝালর প্যাটার্নের মধ্যে, এটারও ওয়েট আছে 2 গ্রাম 470 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 27,100 অ্যাপ্রক্স। দেখে নাও খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, বাটারফ্লাই রয়েছে, সাথে কিন্তু ঝুলও রয়েছে। এটার ওয়েট আছে মাত্র 2 গ্রাম 100 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 23,250 অ্যাপ্রক্স।
তাহলে
হ্যাঁ, কিছু দেখালাম, এছাড়াও প্রচুর কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আমাদের রথযাত্রা উপলক্ষে যে বাম্পার অফারটা শুরু হয়েছে সেটাও একটু বলে দাও,
কাল থেকে স্টার্টিং হয়েছে, আমাদের 27শে জুন পর্যন্ত হয়েছে অফারটা রয়েছে।
অফারটা বলো।
অফারটা হচ্ছে যারা যারা 5 গ্রামের উপর পারচেস করবে তাদের মধ্যে লাকি ড্র হবে, যে উইনার হবে সে কিন্তু পেয়ে যাবে একটা ফুল ফ্রি PURI TRIP,
সে কিন্তু না, তার সাথে আরো দুজন ফ্যামিলির লোক যেতে পারবে।
আরও দুজন পেয়ে যাবে। হ্যাঁ,
আর ট্রিপটা ফুল ফ্রি, মানে আসা যাওয়া সব সমস্ত কিছু আমরা বেয়ার করব। আচ্ছা, এরপরেও তো অফার শেষ হয়নি, মেকিং চার্জের অফারটাও বলো।
মেকিং চার্জ 4 গ্রামের উপর কোনো কিছু পারচেস করলে মেকিং চার্জের উপর থাকছে 30 to 40% discount.
আচ্ছা, এখনো অফার তো শেষ হলো না, আর একটা অফার আছে, সেটাও বলো।
আর যে যাই পারচেস করুন না কেন ওই 27শে জুন পর্যন্ত সে কিন্তু পেয়ে যাবে আমাদের তরফ থেকে একটা ফ্রি গিফট।
আর কেউ যদি স্টোরে এসে আমাদের পারচেস করতে চায়, অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথ, সাইকেল অ্যাপার্টমেন্টের দোতলায়।